পরবর্তী প্রতিভাকে শুনি। এখন আসছে নদিয়া থেকে দেবলীনা। কেমন লাগছে এসে এখানে?
ভীষণ ভালো লাগছে।
নদিয়া জেলা কোথায় থাকো জানো?
করিমপুর।
করিমপুর। করিমপুরে আমাদের যে এক্সিকিউটিভ প্রডিউসার অভি, অভির অরিজিনাল বাড়ি করিমপুরে।
হ্যাঁ হ্যাঁ
গান বাজনা তো প্রচুর চর্চা, মানে খুবই সাংস্কৃতিক পরিবেশ।
হ্যাঁ, ভীষণ ভাবে। হ্যাঁ হ্যাঁ, একদম প্রচুর অনুষ্ঠান হয়, ভীষণ সাংস্কৃতিক পরিবেশ, সব রকম।
তুমি করো স্টেজ অনুষ্ঠান?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার যে সাবজেক্ট একটু ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল টাইপ, এই এই তো এর মধ্যেই।
কি গাও মোটামুটি? তোমার শেখা কোথায়?
আমার শেখা করিমপুরেই। করিমপুরেই আমার প্রথম গুরু শ্রী বিকাশ দাসের কাছে আমার প্রথম হাতে খড়ি। তারপর আমি কলকাতায় আসি, এখন মাস্টার্স চলছে, এখন বর্তমানে আমি সম্বুদ্ধ চ্যাটার্জির কাছে শিখছি।
আচ্ছা দাদা, করিমপুর তো তোমার বাড়ির খুব কাছেই হবে।
হ্যাঁ, আমি ও বলছিলাম, ভাবছিলাম আমার সঙ্গীত শিক্ষাগুরু ওস্তাদ দাউদ খান সাহেব, উনি ডোমকলে আসতেন, তারপরে করিমপুরে ক্লাস করতে যেতেন মাসে একবার করে, আমাদের মাঝে মাঝে নিয়ে যেতেন। আমার ঠিক মানে বাড়ির যে গৃহকর্তা তার কথা মনে নেই, কিন্তু সেখানে থাকতাম আমরা রাত্রিবেলায়, উনি সেখানে ছ সাতজন শিখতে আসতেন। তা করিমপুর, আমাদের করিমপুরে পাশ দিয়ে আমি যেতাম যখন আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন তো আমি ডোমকল থেকে স্টেট বাস ছাড়তো বহরমপুর, করিমপুর দিয়ে যেত ওগুলো।
সেই
করিমপুর, জলঙ্গি, সাগর, আমার তো মাধ্যমিকে সি পড়েছে সাগরপাড়া।
এখন কি করিমপুর পাল্টে গেছে বলে মনে হয়? মানে হ্যাঁ, পাল্টাতে বাধ্য সবকিছুই।
নিশ্চয়ই পাল্টা পাল্টাতে বাধ্য।
আমারও রানাঘাট অনেক বদলে গেছে।
হ্যাঁ, এই গ্রহেরই এই গ্রহেরই তো শহর, না পাল্টে যাবে কোথায়?
ঠিক ঠিক ঠিক, একদমই তাই।
দেখো দেখো শপিং মল হয়ে গেছে, সিনেমা হল গুলো উঠে গেছে, নাই নেই,
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেল স্ক্রিন গুলো
একদম মিলে মিলে গেছে। আমি আন্দাজই বলছি আর কি।
হ্যাঁ, একদম একদম ঠিকই বলছেন।
শপিং মল হয়েছে।
প্রচুর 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 মানে গ্রাম থেকে মানুষ জমি কিনে বাড়ি করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম প্রচুর জনবহুল একটা এলাকা হয়ে গেছে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, কি শোনাবে বলো আমাদের,
আজকে আমি গদর মুভি থেকে আনমিলো সাজনা শোনাবো।
শুনি।
आन मिलो सजना सजना रे, आन मिलो सजना सजना रे, अखियों में ना आए निंदिया, अखियों में ना आए निंदिया, मोहे ना भाए काजल बिंदिया, सोना पड़ा अंगना अंगना रे, सोना पड़ा अंगना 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 रे। आन मिलो सजना सजना रे, आन मिलो सजना सजना रे, आन मिलो सजना। चंदा आए तारे आए, चंदा आए तारे आए, आने वाले सारे आए, आने वाले सारे आए, आए तुम्ही संगना संगना रे, आए तुम्ही संगना संगना, आए तुम्ही संगना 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 रे। आन मिलो सजना सजना रे, अखियों में ना आए निंदिया, मोहे ना भाए काजल बिंदिया, सोना पड़ा अंगना अंगना रे, सोना पड़ा अंगना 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 रे। आन मिलो सजना सजना रे, आन मिलो सजना सजना रे, आन मिलो सजना, आन मिलो सजना,
দাদা বলো।
প্রথমে যাব মুখোমুখি যে মিউজিশিয়ান বসে আছে রঞ্জিত, বলে বলে চার আর ছয় হাঁকিছে, বল যেমনই হোক না কেন, মাঠের বাইরে সবগুলো। Thank you, thank you, খুব ভালো। বলি না, শুরু থেকে শেষ অব্দি শান্ত আর দিঘির জল যেমন হয়, তাই গানটা সেরকম লাগলো আমার, খুব সুন্দর লেগেছে।